নমস্কার বন্ধুরা, আজকে আমি বিট, আলু, গাজর, কড়াইশুঁটি দিয়ে একটা নিরামিষ তরকারি করব। তাই তেলটা গরম বসিয়েছি। এর মধ্যে আমি তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি একটু কালো জিরে আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দেবো। দেখুন বন্ধুরা, আমি কালো জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি আলুটা ছেড়ে দেবো ভাজার জন্য। দেখুন বন্ধুরা, আমার আলুটা অল্প অল্প ভাজা হয়ে গেছে। আমি এবার বিট গাজরটাও দিয়ে দেবো, এটাকেও ভাজবো। একটু চাপা দিয়ে দেবো। এবার আমি কাঁচা লঙ্কা,
বল।
কড়াইশুঁটি,
2,
নুন,
3।
আন্দাজ মতো নুন দিলাম।
এগুলো হচ্ছে পিঙ্ক।
এবার টমেটোগুলোও দিয়ে দেবো।
পিঙ্ক মানে গোলাপি, গোলাপি।
দেখুন বন্ধুরা, আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার জিরে গুঁড়ো দিয়ে এটাকে একটু কষবো ভালো করে। এবার হলুদ গুঁড়ো, দেখুন বন্ধুরা, তরকারিটা আমার কষা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। চাপা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা হয়ে এসছে। আমি এবার একটু ধনে পাতা দিয়ে দেবো।
দিয়ে এবার আমি নামিয়ে দেবো ভালো করে নেড়ে। দেখুন বন্ধুরা, আমার বিট গাজর কড়াইশুঁটি আলু দিয়ে তরকারি রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। পুরনো বন্ধুরা তো আমার পাশেই আছে, নতুন বন্ধুদের বলছি যদি ভালো লাগে পাশে থেকে যাবেন আবার নতুন নতুন ভিডিও দেখার জন্য।